এই দেখো কেমনে ডালে বড়া খানো লেগে দাঁড়াইছে, ব্যাগ ট্যাগ লইয়া সন্ধ্যা না হইতে ডালে বড়ার দোকান। এই রয়েছে আমরা রঞ্জিতের বিখ্যাত ডালের বড়া। ওই দেখো, তো তুমি সন্ধ্যার সময় না ফেললা যে?
না, হঠাৎ আছে না একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, মানে ডালে বড়া ডালে বড়া খাওয়ানোর ফিল হইতেছে, লেগে আইলে আমারে।
বন্ধু বান্ধবীরা তোমরা একটা কথা কইতাছি শোনো, বউ লইয়া রাস্তাঘাটে তো চলতে যে বিপদ। আর এটা হচ্ছে আমরা রঞ্জিতের বিখ্যাত ডালের বড়ার দোকান। তো ডালের বড়া কাকু কয় আমরা বলা যে এক বছর পরে আইছি। দশ কাকুর একটু দিকে আছে
হ্যাঁ কি গো, আমরা বলে এক বছর পরে আইছি। এই দাও সেই আমাদের বিখ্যাত ডালের বড়া ওএনজিসি। লাইন ধরা লাগে, মানে ইয়া না আইলে কোনোদিন লাইন ছাড়া ডালের বড়া খাইতাম না, এই হলো কথা। কারণ হলো এটা খুবই ফেমাস। এই এখানকার ডালের বড়া কে কে খাইছো জানাইবা, কে কে এখানে ডালের বড়া খাওয়ার। ডালের বড়াটা মানে অন্য আর চার পাঁচটা ডালের বড়া থেকে ডিফারেন্ট কিনা এটাও কইবা, ঠিক আছে? যারা খাইছো অবশ্যই জানবা, যারা খাও না তারা তো জানতে না, খাইলে জানবা যে এটা আলাদা সত্যি এক্সট্রা, মানে এক্সট্রা লেভেলের ডালে বড়া।
আধা ঘন্টা
এরকম ডালে বড়া আমি বহুত খাই, কিন্তু এরকম খাই না। এটাতে কি দেওয়া যাবে না, রেসিপিটা কিন্তু কইবা জানা, কইবা নি আমরা রেসিপিটি শিখাইতে না না।
আমি জানি, আমি জানি,
দেখো কথাটা কইতে শুনতে হয়তো খারাপ লাগবো, কিন্তু তুমি যখন থাকতো না আমরা কিন্তু যদি ডালে বড়াটা না পাই তাহলে কেমন হইব? তুমি ডালে বড়াটা রেসিপিটা কারো না কারোরে দিয়ে যাইও, তোমার ফ্যামিলি কারোরে দিয়ে যাইও। তুমি তো ফুরি খাওয়ানোর কথা ছিল না,
আমি দেখলে মানে এই কাকা দোকান আইলে আমার ভালো লাগে।
কথা ছিল বাড়ির যাবো, ঠিক আছে? বলে বৃষ্টি বলে ভিজে মনে হয় লাগা দিছে, বাজ যাবো বাজ যাবো। তা আমি বলছি চলো না এদিক দিয়ে ডালি বড়া খাইতে আমি ইচ্ছা করতেছে।
কি গো দোনা,
আইসে অনকা ফুরি খাইতো, কে লাগে ফুরি খাইতা তুমি? অনেক
ফুরি ফুরি তো জীবনের মানে সিঁড়ির মতন একদম।
ফুরি জীবনের সিঁড়ি,
ফুরি জীবনের সিঁড়ি, ঠিক আছে? ফুরি খাইবা মানে পেটটা ক্লিয়ার থাকবো সবসময়। ফুরি খাইতে খাইতে হ্যাঁ একদম ঠিক আছে।
ফুরি গেলে ফ্যাট ক্লিয়ার থাকে কে রে?
গরম গরম তুমি কাকা দোকানের ফুরি খাইয়া দাও, এরপরে কথা কইও।
এটা আবার কেরম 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 জিনিসটা কিরকম? ফুরি গেলে আবার ফ্যাট ক্লিয়ার থাকে, এটা আবার কেরম লজিক?
সেরা সেরা তরকারিটা সেরা দো না,
এই এলো এনডিসি কত এই দোকানটাতে কতখানা পাল্টাইলো, কিন্তু জিয়ানে পাল্টা আমরা কিন্তু এই খোঁজ খবর লই আবার ইয়ানে সেই জায়গাতে আই পড়ি।
গরম গরম।
আমার দিবানি কিন্তু।
আরে দাঁড়াও, আগে আমি খাই এরপরে তোমার। এই দেখো পুরিটা এইভাবে একটু ছিড়বা, এভাবে একটু সবজি লইবা, ঠিক আছে, একটু পেঁয়াজ দিবা, এভাবে কইরা দেখতেছো?
হুম আচ্ছা হুম না আমার দাও, তুমি একলা খাইতে গেলে গা দাও না কত দাও না না আল্লাহ দাও নিতে দাও, এই একটু তো খাই যেতাম, তুমি এতে খাইলে আমার তো লোভ লাগে।
এ দূরটা পরে তুমি কি খাইবা?
হ্যাঁ না না
বড়া বানাই এলো, এরপরে দিও। সেই পুরি সেই অনেকদিন পরে আইছি কাকা আইছি বলে, কাকা এক বছর পরে বলে আইছি বলে। যেই লাইন লাগে তাই আমার ডরই লাগে, দুই না।
মানে আধা ঘন্টা সময় যদি না থাকে তুমি এনে কোনো লাভ হইতো না, আধা ঘন্টা এত সময় লই আইতে দিব।
দেখুন সবজিটা দাও, সবজিটা দাও, খাবেন আরেকবার?
আচ্ছা দাও না মা, একবার খাইলে যদি শরীর জল হরিমে যায়।
একবার খাবেন মরতো না তুমি তুমি জীবনে আমার আমার কান কান্দের না উড়ান ছাড়া জীবনে মরতো না।
তুমি খাও, আমি যাই।
যাই লেগে তো ভালো আসলো।
হুম, তোমার কি অন্য চিন্তাধারা আছে?
না না, আমি আমি কি বলেছি?
না
আমি কি একবারও তখন বলেছি?
না, মনে হচ্ছে অন্য চিন্তাধারা আছে। ভূত হলো গারমটকা মইয়া, এত সোজা না। হুম, ডালে ডালে বড় না আছে না
আসলো তো অফিসটা আইতে পুরো ভিজে আইছি,
তো কালা তো বোঝা যায় না, হাতে দলে বোঝা যা।
বউর যন্ত্রণা এবার কাছি মারা যেতে পারলাম না।
চলো না করে
অন কটা বাজে দেখো, দেখো কটা বাজে, কটা বাজে? সাড়ে আটটা বাজে।
কটা সাড়ে তো গেলে কি হচ্ছে, মানুষ বলে রাত্র বারোটা একটা দুটা অবধি থাকে।
অখন তুমি থাক, আমি অন পারতাম না, আমি অন
আজকে আমার এনার্জি এসে, চলো আমি যাবো।
হুম এটা যে এনার্জি
তোমার বাড়ির কেউ যদি সদস্য থাকে কই হয়তো বোঝায় আমার সংসার ভিডিওটা দেখাই তো। এই তো আবার ডালে বড়া দিব দেখো। হ্যাঁ দেখুন, মানে যাওয়ার সিস্টেমটাই আলাদা। আমি যতই চেষ্টা করি আমার আর দিতে হইতো না, যাওয়ার সিস্টেমটাই আলাদা। দাও দেখতে যেমন হোক, খাইতে কিন্তু অসাধারণ। যারা খাইছো না তারা কই তারা খাই, যারা খাইছো এখানকার ওএনজিসির ডালে বড়া কিন্তু অনেকে খায়, এখানে লাইন প্রচুর লাইন ধরে, যারা খায় তারা জানে এটা টেস্ট সত্যি অসাধারণ, মানে পুরো আলাদা।
আমি তো
আমি কি যেন বাবা করতেছি না, মানে বেশি করতেছি না, সত্যি আলাদা টেস্ট।
দুই হাজার সাতের থেকে খাই, মানে এই জায়গাতে দোকানটা ওই এদিকে সামনে আসলো,
অনেক খানা অনেক জায়গা পাল্টাছে, এদিকে আসলো, আমি বিয়ার পর এদিকে দেখছি, এদিকে দেখছি, অনেক খানা অনেক জায়গা পাল্টা নিছে।
অনেক জায়গা পাল্টাই ওখানে কাকা এখানে এখানে সেটেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ বছর লাগে এখানে পাইবা।
হ্যাঁ এখানে দশ বছরের লেগে সেটেল একদম। আর আমি তো মানে কাকার শুধু একটাই জিনিস, পুরি টুরি যেমনই হোক, মানে ডালের বড়াটা অসম, কেউ আয়া একবার টেস্ট করে দেয়,
ডালের বড়া লেগেও বিখ্যাত এটা।
ডালের বড়া লেগে বিখ্যাত। খাইলে খাইতে মনে করে পুরি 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 তরকারিটা খেয়ে বিটেন।
আর গরম গরম বাদ যাবো না, একদম গরম গরম বাদ।
হুম ঠিক আছে, ডালে বড়াটা লই তোমরা ডালে বড়ার কালারটা দেখাম, ঠিক আছে?
না একবার খাইছি আবার যদি ঘর সাঁতার কাটা দলা হয়
আহা হা, দেখো বড়া লই লাইতেছি, দেখো, দাও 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 বড়া দাও। এই যে দেখো বড়ার কালার দেখছো নি? সেই কালার। কয় কয় কয়টা দিছো?
তারপর বিশ দশ আর খাইতো আমরা তো
এনে বিশ টাকার দশ, দেখছো নি? দশ টাকার দশ টাকার পোটলা কত বড়?
একটাই লইব, রুটি ফুটি খাইছি।
একটুই একটুই ঠিক আছে, একটা ফুরির পোটলা লই এলাই বাস।
হুম এই যে নেটের সাথে নেট কালেকশন নেটটা
এই যে সেই কালারের বড়া।
পুরি দুইটা ভাবছিলাম, দুইটা ফোটলা নিলাম হইলে, মানে ডালের ডালে ফোটলা ডালে বড়া, মানে একটা লোক পুরি গেলেছি, আমি বেশি খাই যেতাম না। আর এটা যেটা আছে না, এইটাই রাজনীতি অনেকটি দশ টাকার অনেকটি বড়া থাকে। এই তো লাইন আর শেষ হয় না, শুধু আইতাছে যাইতাছে আইতাছে যাইতাছে, লাইন আর শেষ হয় না।
একদম ওই দেখো আমরা যাই হোক আধা আধা ঘন্টা বানাই লাইছি।
চলো আমি অন্তর্বাড়ি মেলাত নিবে নি গো না?
মেলা তো আছে না, এরই বারে গিয়ে খাই, ঠিক আছে? তো কন্টেনার রাতে দশটা দিয়ে এমন মানুষ খায়।
রাত দশটা বিকাল বিকাল চারটার সময় মনে খোলো।
চলো বন্ধ করে দাও, ঠিক আছে।
সতেরো বছর ধরে দোকানটা, ঠিক আছে। আবার আমু এক মাস পরে। আসলে আই এদিক দিয়ে আইতে যাইতে হলো দেখলেও ডাক দিব, দেখিয়া ডাক দিয়া একদম মানে আমরা যেটা অর্ডার করি এটা তো দেয়, মানে ধরো দশ টাকা বিশ টাকা ডালে বড়া দেওয়ার পরে একশো দিব আমরা।